ভাই, সম্প্রতি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আপনারা জানেন, এক ব্যক্তির আলোচনা খুব বেশি হচ্ছে যে তিনি মাথায় টুপি, মসজিদে যাওয়া, ধর্মীয় কাজ করা, এগুলোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি নাকি বলেছেন যে আমি এই দুর্নীতি করে অবৈধভাবে উপার্জন করা টাকা সব আল্লাহর রাস্তায় খরচ করেছি, দ্বীনের কাজে খরচ করেছি। এই আল্লাহর রাস্তায় চুরি করে সেই টাকা আল্লাহর রাস্তায় খরচ করাটা হলো কোরবানির জন্য গরু চুরি করার মতো। একজনের গরু চুরি করছে, আরেকজনের গরু চুরি করে এনে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করে দিছে গরু, সওয়াব হবে না গুনাহ হবে? সে যদি বলে আমি তো ভালো কাজ করছি, চুরি করলে কি হবে? চুরির গরু দিয়া কোরবানি করছি, তার এই ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে হবে? গাছের গোড়া কেটে আগায় পানি ঢাললে যেরকম কোনো লাভ হবে না, ঠিক একইভাবে দুর্নীতি করে অবৈধভাবে সম্পদ উপার্জন করে কিছু দান সাদকা করে দিলে আল্লাহর সন্তুষ্টি সেরকম অর্জন হবে না। আপনি মানুষের চোখে ধুলি দিতে পারেন। আমাদের দেশে অনেকেই আছেন যারা চুরি ডাকাতি দুই নাম্বারই করে সম্পদের পাহাড় গড়েন, এরপরে একটা বয়সে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পর বা একটা পর্যায়ে এসে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে হুজুরদেরকে, আলেম ওলামাদের, গরিব দুঃখীদের দান সাদকা করে তার একটা ইমেজ তৈরি করেন এলাকাতে, হাজী সাহেব, গাজী সাহেব, টুপিওয়ালা সাহেব, জুব্বাওয়ালা সাহেব, উনি অনেক সাহেব হয়ে যান। কিন্তু সাহেব মূলত জনগণের টাকার চোর, সম্পদ লুণ্ঠনকারী, অবৈধ উপার্জনকারী, দুর্নীতিবাজ। কিন্তু তিনি তার একটা ফেস মানুষের সামনে তুলে ধরেন, তিনি দানবীর। তো তার এই দানবীরতা দেখে, দানশীলতা দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যান, তারা তাকে ভালো মনে করেন হয়তোবা, কিন্তু আল্লাহ তাআলা তার প্রিভিয়াস সকল হিস্ট্রি জানেন না, জানেন না। তো এই সমস্ত দান সদকা করে মানুষের চোখে ধুলি দেওয়া যেতে পারে, কিন্তু আল্লাহকে কোনোভাবে বিভ্রান্ত করার সুযোগ নেই। আল্লাহ সবকিছু জানেন। বিধায় যে আল্লাহর কাছে শাস্তি এবং পুরস্কার, যে আল্লাহর কাছে জান্নাত এবং জাহান্নাম, সে আল্লাহকে কোনোভাবে এই দুর্নীতির টাকা দান করে খুশি করার কোনো সুযোগ নেই। এখন যারা বলছেন যে এই লোকটা দাড়ি টুপি রেখে তারপরে দুর্নীতি করছে, শুধু এই লোকটা করছে তা না, আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন দাড়ি টুপি লাগায়া তারা দুর্নীতি করতেছে। এখন এটা দেখে অনেকে সোশ্যাল মিডিয়াতে দাড়ি টুপির সমালোচনা শুরু করছে। তো এটা হলো আরেক মূর্খতা। কেন মূর্খতা বললাম? দেখেন, 10 টাকার নোট জাল হয় না, 1000 টাকার নোট জাল হয়। যারা টাকা জাল করে 10 টাকার নোটে জাল করে, কত টাকার নোট জাল করে? কেন 1000 টাকার নোটে জাল করে? এটার ভ্যালু অনেক বেশি। যেটার ভ্যালু বেশি ওইটার জাল হয়, যেটা ভ্যালু কম ওইটার কি হয় না। দাড়ি টুপির ভ্যালু বেশি দেখেই তো চোর ডাকাতরা ওইটা নকল করে।
দাড়ি টুপির মর্যাদা বেশি দেখেই চোর ডাকাতরা সেটা নকল করে। এখন 10 টাকার নোট যদি বলে যে ভাই আমার তো কোনোদিন জাল হলো না, ও 1000 টাকার নোট, তুমি খারাপ মানুষ এই জন্য তোমারে জাল করে মানুষ। 10 টাকার নোটের এই যুক্তি কি সঠিক না ভুল? আরে বেটা, তোমারে জাল করে কি লাভ হবে, তুমি 10 টাকা, তোমার দাম কি, এই জন্য তোমারে জাল করে না। 1000 টাকার নোটের জাল করা হয়, সেজন্য এটা কি 1000 টাকার নোটের কোনো দোষ? 1000 টাকার নোটের জাল হয় সেজন্য কি 1000 টাকার নোটের মর্যাদা কমে? অতএব দাড়ি টুপির মর্যাদা বেশি দেখে সেটাকে জাল করা হয়, এই জন্য দাড়ি টুপির মর্যাদা কমবে। চিটাররা দাড়ি টুপি পরে চিটারি করে, দুর্নীতিবাজ, ডাকাত, মানুষের সম্পদ আত্মসাৎকারী, বিভিন্নভাবে প্রতারণা যারা করে, বিভিন্ন সময় এরা অনেকে ধার্মিক সাজে। এরা হলো ধর্ম ব্যবসায়ী, এরা হলো ধর্ম ব্যবসায়ী। সে ধর্ম ব্যবসা করছে, অন্যায় করতে গিয়ে ধর্মের লেবাস ধারণ করেছে। এখান থেকে বোঝা যায় ধর্মের লেবাসের ভ্যালু এই সমাজে আছে, এই জন্য সে সেটা ধারণ করেছে। এটাতে ধর্মের লেবাসের মর্যাদা আরো বাড়ে, এটা মর্যাদা যে আছে সেটা আরো প্রমাণ হয়। যারা এটা সমালোচনা করছে, ধর্মের লেবাসের সমালোচনা করছে, তারা মূর্খতার পরিচয় দিচ্ছে। তারা দুর্নীতি বাদ দিয়ে এখন ধর্মের লেবাসের সমালোচনা করছে। ভাইরা আমার, 1000 টাকার নোট এর দাম বেশি, সেজন্য সেটাকে জাল করা হয়। এখন আপনি কি সমালোচনা জাল করার করবেন না নোটের সমালোচনা করবেন? জালকারীর সমালোচনা করবেন না নোটের সমালোচনা করবেন? ঠিক একইভাবে যে টুপি দাড়ি করে দুর্নীতি করেছে, আপনি তার দুর্নীতির সমালোচনা করবেন, টুপি দাড়ির না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ঘুষ, আপনারা ম্যাক্সিমাম মানুষ ঘুষ খান না আমার বিশ্বাস, কিন্তু ঘুষ দেন। কি বলেন, ঘুষ দিয়ে দেন না? আচ্ছা, আপনাদেরকে ঘুষ বাধ্য করে এরকম পরিমাণ যদি থাকে 50%, তো আর 50% বাধ্য করেন, আপনি নিজে দেন। কেন দেন? আপনার পাসপোর্টের একটা কাজ আছে, এখন সিরিয়াল ধরতে হবে 1 কিলোমিটার অথবা আধা ঘন্টা 1 ঘন্টা, দূর এত ঝামেলা করে কি, এই দালাল টাকা দিয়ে দিব, অফিসার ম্যানেজ করে করে ফেলবে, শেষ। আমরা এটা করি কিনা বলেন? এটার কোনো দোষে কিছু মনে করি? এটা হারাম, হারাম। ঘুষখোর ঘুষ খায় যে গুনাহ করছে, আমিও। এখন আমরা এগুলো কেন করি? ঝামেলা আমার দেশে ভাই এটা ছাড়া হয় না, হয় না মানে চেষ্টা করবো আমি, চেষ্টা করবো আমি, হবে না কি জিনিস আবার? হ্যাঁ, কিছু জিনিস আছে যে এটা আমি যতই লিগেল ওয়েতে করি হবেই না টাকা ছাড়া, সেটা তো আমার হাত পা বাধা, বাট অপশন আছে। এই জন্য বললাম এগুলো এক একটা নিয়ে যদি আলোচনা করা হয় তো দেখা যাবে শতটা লিকেজ আছে এবং কারেকশনের জায়গা আছে। এগুলো ভাই ধরতে হবে, তো ধরে ধরে একটা একটা করে, কারণ আমাকে প্রতিজ্ঞা করতে হবে না আমি অযাচিত বা অবান্তর ঘুষ দেবো না, যে ঘুষ না দিলেও চলে আমি সেটা দিব না, যত কষ্ট হয় হোক।
আমি ঘুষ ছাড়া যদি হওয়ার সম্ভাবনা থাকে, আমি 1 ঘন্টা রোদে দাঁড়ায় থাকলে আমার আমলনামা সব লেখা হবে সিরিয়াল ধরে যে আল্লাহ আমি ঘুষ দেবো না সেজন্য দাঁড়াইছি। হ্যাঁ, একটা হলো যে আমি আমার একটা লোক রাখছি সিরিয়ালে, তারা টাকা দিয়েছে, এটা তো ঘুষ হবে না। কিন্তু আমি অফিসারে দেবো, এত ঝামেলা করে কি হ্যাসেল করে কি আমি শর্ট এসে দেবো না। ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের ইলিগাল কাজের জন্য ঘুষখোরদেরকে ঘুষ দিই। হালাল উপার্জন অনেক গুরুত্বপূর্ণ বলে ফেলছি। বান্দার হক আদায়, বান্দার হক আদায় এটি এমন একটা বিষয় যে এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ সব মাফ করবেন, আল্লাহর হক সম্পর্কিত শিরক মাফ করবেন না, আর বান্দার হক মাফ করবেন না। তো বান্দার হকের ভিতরে অন্য মুসলমানদের হক আছে, প্রত্যেক মুসলমানের হক আছে, প্রতিবেশীর হক আছে, আত্মীয় স্বজনের হক আছে। তাদেরকে অপমান করা, প্রতারণা করা, হিংসা করা, আপনি কারণ হিংসা করছেন, এটাও তার হক নষ্ট করলেন। শত্রুতা করছেন নানাভাবে, এগুলো সবগুলো হক নষ্ট করা, এগুলো করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সতর্ক করেছেন, বিদায় হজের ভাষণে বলে গেছেন বারবার করে। আচ্ছা, আল্লাহর হক আদায়, আল্লাহর হক আদায় বলতে আল্লাহর যত আদেশ আছে নিষেধ আছে সে সবগুলো মেনে চলা, এটি আল্লাহর হক আদায় করা। সৃষ্টির সেবা এবং জনকল্যাণমূলক কাজ করা, আলহামদুলিল্লাহ এটার খুব একটা ব্যাখ্যা করার অবকাশ নাই খুব একটা। স্বামী স্ত্রী ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব সমস্ত মুসলমানের সাথে সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করা, কারোর কষ্ট না দেওয়া, নফল ইবাদত ব্যক্তিগতভাবে নফল নামাজ, দোয়া, জিকির এবং নফল রোজা যত বেশি সম্ভব করার চেষ্টা করা ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার সুন্নাহ, আজকের সুন্নাহর ডিউটি এটা নিয়ে যান। ঘুম থেকে ওঠার দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অনেকেরই মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। আর পরের যে দোয়াটা আছে এই দোয়াটাও হাদিসে আছে, কিন্তু আমরা প্রথমটা যেহেতু শর্ট, আমরা প্রথমটাকে টার্গেট করি যে প্রথমটাই আমরা সবাই নিলাম, এটা আমরা পড়বো ইনশাআল্লাহ। এটার পাশাপাশি সূরা ফালাক এবং সূরা নাস ঘুম থেকে ওঠার পর পড়া সুন্নাহ। সূরা ফালাক এবং সূরা নাস, কুল আউযু ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, ঘুমের দোয়া এটা। হাত দিয়ে চোখ মোছা, ওঠার পর একটু হালকা একটু চোখ ডলা সুন্নাহ। আকাশের দিকে তাকানো, এখন তো আকাশ নাই, শহরে তো আমরা আকাশ পাই না, হ্যাঁ, তো যদি সুযোগ থাকে আকাশের দিকে তাকানো, তাকায়া সূরা আলে ইমরানের শেষ 10টা আয়াত পাঠ করা, এটা নির্দেশ আছে। এগুলো সবগুলো মানার চেষ্টা না আমরা মানে দোয়াটাকে টার্গেট করে মুখস্থ করার, আর দুই একটা টার্গেট করে যেগুলো আমাদের জন্য সহজ, কিন্তু তারপরে জেনে রাখি। মেসওয়াক করা, মেসওয়াক কার কার পকেটে আছে? হাত তুলি, কার কার পকেটে আছে? নাই। আমরা সামনের সপ্তাহে সবাই মেসওয়াক নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রয়োজনে কেউ দু চারটা বেশি নিয়ে আসবো, অন্য কাউকে হাতে দেওয়ার নিয়তে। মেসওয়াক এটা একটা মিরাকলিক একটা আমল, এটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই না। আমরা মনে করি জাস্ট দাঁত ঘষাঘষি, না, এর সাথে ইমানের অনেক গভীর সম্পর্ক আছে। মেসওয়াক করবেন, হাত ধোয়া, না হাত তিনবার ধোয়া, হাদিসে আলাদা নির্দেশ আছে, ঘুম থেকে ওঠার পর হাত ধুইতে হয়, এবং তিনবার নাক ধৌত করা। রমাদান ব্যতীত অন্যান্য সময় তাহাজ্জুদের পর ফজরের আগে ঘুমানো। এটা কি? এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের পর ফজরের আগের এই সময়টাতে সামান্য একটু ঘুমাইতেন। এখন যদি আপনার মনে হয় না আমি ঘুমাইলে একেবারে মরণ ঘুম দিব, তাহলে আপনার জন্য জায়েজ নেই।
এটা হলো যারা 5 মিনিটের ঘুম দিতে পারে, 3 মিনিটের ঘুম দিতে পারে, আছে না অনেক লোক। আমাদের টিচার ছিলেন, আমরা ক্লাসে আসার পরে আমাদের বলতো তোমরা পড়ো, আমি একটু 2 মিনিট ঘুমাইনি, এই বলে উনি শুয়ে নাক টানা শুরু করতেন, ঠিক 2 মিনিট পরে উঠে আবার পড়ানো শুরু করতেন। প্রায় দিন এরকম করতেন। আমি কেমনে সম্ভব এটা? তো অনেকে পারে, তো যে পারে সে করবে, আর না পারে। এমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল এটা, মানে অভ্যাস ছিল এটা, তিনি রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে এশার এই ফজরের সময় এই সামান্য কয়েক মিনিটের জন্য একটু ঘুমাতেন, অল্প কিছু সময়ের জন্য, উঠে আবার ফজর সালাত আদায় করতেন। ফজর সালাত আমাদের মতো আবার সাদা হওয়ার পরে পড়তেন না, সময় মতো পড়তেন। তো যাই হোক, এটা যদি কারোর নিজের প্রতি কনফিডেন্ট থাকে উঠার, তাহলে তিনি করবেন। আজকের সর্বশেষ ইয়ে হলো, যার কোনো পীর নাই তার পীর শয়তান। শুনছেন আপনারা এই হাদিস? হ্যাঁ, এটা হাদিসের নামে জালিয়াতি, বুঝছেন, ভুল হাদিস। দেখেন প্রচলিত ভুল নামে যে বই মার্কাজ দাওয়া থেকে ছাপানো হয়েছে মুফতি আব্দুল মালিক সাহেবের 33 পৃষ্ঠায় আছে, এই উক্তির উপরে ভিত্তি করে, সরি, এটা কোনো হাদিসের ভাষ্য না, এটা কোনো হাদিসের ভাষ্য না, এটা কোনো কোনো মনীষী তাদের অভিজ্ঞতা থেকে বলেছেন।